আমাদের কল্যাণী রথতলায় মণ্ডপ দেখা হলো, আনন্দ করলাম, এনজয় করলাম। এবার এখন আমরা যাচ্ছি হচ্ছে kalyani iti মোড়। তো অন্ধকার, অন্ধকারে দেখা যাচ্ছে না,
10টা বেজে গেল।
বায়ু 10টা নিয়ে কোনো হিসাব নাই।
যেতে ইচ্ছে করছিল না, এখন এখান থেকে কিন্তু রাত্রি হয়ে গেল, যেতে হবে।
কখন ঘুমাবেন? কখন ঘুমাবেন?
হ্যাঁ,
কখন ঘুমাবেন?
কাল সারাদিন ঘুমাবো।
খাই না তো, খাওয়া দাওয়া খেলো, চা ফা খেলো।
ব্যাটা ঠিক আছে। দাঁড়াও, এটা হচ্ছে সেন্ট্রাল পার্ক। আর সেন্ট্রাল পার্ক থেকে এখানে হচ্ছে এই যে বাঁশ ঘেরা, সেন্ট্রাল পার্ক থেকে এই যে সেন্ট্রাল পার্ক থেকে বাঁশ ঘেরা এখান থেকে। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে সেন্ট্রাল পার্ক, দেখতে পাচ্ছ।
বেশি জুম করে দেখাচ্ছে।
অযথা অভিমান নষ্ট এই মহতী স্থানে হাত দেবেন না। মণ্ডপের ভেতরে কিংবা উৎসব প্রাঙ্গণে যে আলোক স্তম্ভ রয়েছে, সেই আলোক স্তম্ভে আপনার বাড়ি
এখন হচ্ছে, এখন তো ভিড় নেই, এখন ফাঁকা। এখন টাইম হচ্ছে, আমরা এসেছি, এখন বাজে 10:40। তো 10:40-এ এখন প্রায় অনেকটাই ফাঁকা। এখন আমরা রথতলা থেকে এলাম, এখন দেখবো হচ্ছে এই kalyani iti মোড়ের মণ্ডপটা।
লুমিনাসের উৎসব প্রাঙ্গণে আপনাদের
সবাই সেই বিকেলবেলা থেকে দেখছে,
আমন্ত্রণ।
তো এখন ভিড় কমেছে অনেকটাই, এখন ভালো করে দেখতে পাওয়া যাবে।
মহকুমা শাসকের প্রতি, কল্যাণী পুলিশ প্রশাসনের প্রতি
কৃতজ্ঞতা জ্ঞাপন করে বিদ্যুৎ বন্টন বিভাগের প্রতি, অগ্নি নির্বাপন সংস্থার প্রতি এবং কল্যাণী পৌরসভা আছে সারা বিশ্বের বাঙালিদের আবেগ। তাই তো উৎসবের প্রতিদিন এক সমুদ্র জনস্রোত আমাদের শারদোৎসবকে করে তোলে বিশ্ববন্দিত। সেই বিপুল জনস্রোতে আপনিও সামিল। ধীরে ধীরে এগিয়ে আসুন ITI মোড় ব্যবসায়ী সমিতি এবং লুমিনাস ক্লাব পরিচালিত দুর্গাপূজা প্রাঙ্গণে।
গেছে।
তব স্নিগ্ধ ছায়ায় তব পুঁজি পুঁজি রুমাল, সজ্জিত তোমার মাল্যের যে মানব, নির্বিচারে তোমারই করেছে ছেদন, সেজেছে দানব।
এ মণ্ডপে ছবি তুলে নি আমরা, তুলবা না? নিজেদের ছবি তুলবা না মণ্ডপের সাথে?
আমরা জানি ঐতিহ্যের ভারসাম্য রক্ষা করে বৃক্ষ আর প্রাণ, আমাদের প্রাণকে রক্ষা করে।
আরে আমরা তুলে নি তো, তুলে দিবা তবে তো তুলবো। দেখতে দেখতে ঢুকো, আস্তে আস্তে ঢুকো। এখান থেকে ওইখানে বেশি দেখতে দিচ্ছে।
হ্যাঁ, ওইখানে বেশি।
হ্যাঁ ওইখানে বেশি দেখতে দিচ্ছে, এখানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে,
খালি এইটি রয়েছে তো মানে মাথা খালি।
তাড়াহুড়ো করছে এখানে। এখন তো ফাঁকাই আছে।
এইখানে ভালো করে দেখতেই দিচ্ছে না, ওইখানে কত সুন্দর দেখলাম, দেখতে দিল কত সুন্দর, এইখানে দেখতেই দিচ্ছে না, এত বাঁশি বাজাচ্ছে, মানে কি বলবো, মাথা খারাপ করে দিয়েছে, বাঁশি বাজাচ্ছে।
এই মেলায় নাগরদোলা অত বড়ই আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এর জায়গাটা কম, বুঝতে পারলে, ওই জন্য ওই রাস্তা রাস্তা দোকান দিয়েছে, আর ওখানে তোমার গোল মাঠ আছে, ওই জন্য ওটা ওরকম।
নাগরদোলা অত বড়ই আছে।
যাও,
খেতে পারবো না।
বাড়ি যেতে যেতে এই যে পান নিয়েছে, পান চিবাচ্ছে, পান খাচ্ছে আর যাচ্ছে। যে দেখো পান খাচ্ছে, পান এমনিতে খায় না, আর এইদিকে আর একজন মুখে পান ভরেছে, পান খাচ্ছে। যে দেখো কি খাচ্ছ রে, তোমার তো মেশিন নেই, কেমন করে খাচ্ছ? মেশিন নেই তবুও পান খাচ্ছে, দুইজনেই পান খাচ্ছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি, দেখা হয়ে গেল, ঘোরাও হয়ে গেল। তবে লাস্টের দিকে মানে অবাক হয়ে গেছিলাম, অবাক হয়েছে এই কারণে যে ভেলপুরিটা খেলাম, সেই ভেলপুরিটার দাম ছিল 220 টাকা। তো মানে কি বলবো, একটা ভেলপুরির 220 টাকা দাম, মানে অবাক হওয়ার মতোই ব্যাপার। তো এক সাইডে এখন আমরা বাড়ি যাচ্ছি। যে দেখতে পাচ্ছ রাস্তা পুরো ঘেরা, একদম 2 নম্বর মার্কেট থেকে। এই যে দেখো পুরো আগা গোড়া হচ্ছে এই 2 নম্বর মার্কেট থেকে 2 নম্বর যে বাজার, সেই বাজার অবধি কিন্তু বাঁশ দিয়ে ঘেরা, কারণ ভিড় হবে। এখন হয়তো রাত্রি অনেক হয়ে গেছে, কটা বাজে দেখি, এখন বাজে 11:45 রাত্রি 11:45টায় এখন আমরা রুমে যাচ্ছি। আর এত রাত্রে তো একটু ফাঁকা হবে, তো এখন পুরো ফাঁকা। তবে 2 নম্বর বাজার থেকে এদিকে হচ্ছে 2 নম্বর বাজার, আর ওইদিকে হচ্ছে সেন্ট্রাল পার্ক, এত দূর। তো ওইদিকে সেন্ট্রাল পার্ক অবধি আর এদিকে 2 নম্বর বাজার অবধি ঘেরা।
মাঠের ঘাসে ঘাসে, নদীর কূলে দোলে তরি আনন্দেতে ভাসে।
আর আমরা ঘুরে নিলাম, কালকে আমরা বাড়ি চলে যাব। তো আমাদের এখানে ঘোরা হয়ে গেল। আর আমাকে তো দুটো মণ্ডপের মধ্যে আমাকে রথতলার মণ্ডপটা খুব ভালো লেগেছে। মণ্ডপ যদি বলি বাইরে থেকে ভেতর থেকে, আমার ওটা খুব ভালো লেগেছে, রথতলা, বুদ্ধ পার্ক রথতলা। তো এখন ঘেরা শেষই হচ্ছে না। আর বন্ধুরা এই ভিডিওটি হচ্ছে এই পর্যন্তই। আমার নেক্সট ভিডিও, পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো ভিডিওটি। আর এখন আর আমি মানে এই যে আমার এই এখানে ঘোরার যে ভিডিওগুলো, সেইগুলো আমাকে এডিট করতে হবে, তো এডিট করে আপলোড করতে হবে। তার জন্য আমি আর কোনো নতুন ভিডিও মানে বানাবো না, কোনো ভ্লগ ভিডিও বানাবো না। কালকে বাড়ি যাব, কিন্তু বাড়ি গেলেও এর কোনো ভ্লগ ভিডিও আর আমি বানাবো না, কারণ এই ভিডিওগুলো আমাকে ছেড়ে ছেড়ে মোবাইলটা খালি করতে হবে। আবার ওখানে গিয়ে তো আবার ঘোরাফেরা আছেই।
হে জগন্ময়ী মহাবিদ্যা মহামায়া, তুমি অপরাজেয় অসুর সংহারী আদ্যা শক্তি, তুমি দশস্ত্র হরণ ধারিণী দেবী দুর্গা, দেবতাদের সম্মিলিত শক্তি দুর্গা দুর্গতি নাশিনী।
তো দেখা হবে আবার পরে, তোমরা দেখবে, দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর অনেক হেঁটেছি তাই দেখতে পাচ্ছ অনেকটাই ক্লান্ত, গিয়ে ঘুমাবো এখন। দেখা হবে আবার পরে, বাই।
হে মা দুর্গা, তোমার।